সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে তিনটি এরে বাছুর দেখা যাচ্ছে, দারুণ তিনটি এরে বাছুর। একটা হলো ফ্রিজিয়ান জাতের, আর এই দুইটা হলো জার্সি জাতের, আর এই হলো তার মালিক। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শাহাবুদ্দিন গাজী।
শাহাবুদ্দিন সাহেব। মানে আপনি আজকে কয়টা বাছুর নিয়ে এসেছেন?
বাছুর আছে সাতটা।
সাতটা। আমি এখানে দেখতেছি এই তিনটা, আর ওই মাথায় ওই চারটা, সাতটা, মানে একই বয়সী প্রায়, তাই না? আচ্ছা, এই যে এটা তো জার্সি জাতের, এই জার্সি এইটা কত দাম চাচ্ছে?
এর দাম চাচ্ছি পঁচাত্তর, সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে। এই দুইটা তো একই দাম নাকি? একই বয়সী। ও এইটা একটু কম আছে, এইটা কত হলে ব্যস্ত? হ্যাঁ, ষাট পঁয়ষট্টি হলে ব্যস্ত, এই ষাটের তো নিচে না।
ওইটা পঁয়ষট্টি,
আর এই ফ্রিজিয়ান কত হলে ব্যস্ত? ফ্রিজিয়ান, হ্যাঁ, এই ফ্রিজিয়ান বাহাত্তর।
ওটা বাহাত্তর, বাহাত্তর।
দর্শক, এগুলো চোদ্দো পনেরো মন করে মাংস হয়, এগুলো দশ বারো মন করে মাংস হয়, এগুলো যদি ঠিক মতো পোষা যায়। আচ্ছা, এই দুইটাই এক জোড়া কত হলে বেচবেন? এই এক জোড়া সঠিক
একশো দশ।
একশো দশ, পঞ্চান্ন পঞ্চাশ একশো দশ। দর্শক, একশো দশ হলে বেচবে। আর আমার মনে হয় ব্যাপারীরা ঘোরাঘুরি করতেছে। একশো দশ হলে ব্যস্ত এই দুইটা। আর এই সেই ফ্রিজিয়ানটা কত হলে বেচবেন?
সাউর বাল আমার।
আচ্ছা, ফ্রিজিয়ান কত হলে বেচবেন এটা?
ও বাছুরটার দাম চাইছি সত্তর, সেটা পঁয়ষট্টি হলে বেচা যাবে।
দর্শক, এইটা একেবারে খাঁটি পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আর এই দুইটা এক লাখ দশ হাজার হলে বিক্রি হবে। এইটা হলো যে ইয়া একুরের দাম এখানে আজকের, এর নিচে কেনা যায় না, যতই চেষ্টা করুক এর নিচে কেনা যায় না, উনি সঠিক দর বলছে। আচ্ছা, এখন আরও তিনটে দেখা যাচ্ছে, এই ইয়ং ম্যানের তিনটি গরু। তোমার এইটা এইটা কত দাম চাচ্ছ? হ্যালো, এইটা কত দাম চাচ্ছ? এইটা এই সাইওয়াল পঞ্চান্ন, বেচা কত?
পঞ্চান্ন।
কত বেচা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ হলে বেচা সাইওয়াল। দাম তো চল্লিশের উপরে বলে নাই, বলছে চল্লিশের উপরে।
এরা কেউ দাম কই
আচ্ছা, আর তোমার এই ফ্রিজিয়ান কত চাচ্ছ? এই পিস এইটা কত চাচ্ছ?
সত্তর।
সত্তর। আর এইটা পঁয়ষট্টি আর সত্তর। আচ্ছা, এখন মনে করো এইটা তো তোমার দাম বলতেছে কেউ, তাই না? কত পর্যন্ত বলছে? ষাটের উপরে বলছে?
ষাট বাষট্টি।
হ্যাঁ,
ষাট বাষট্টি।
মানে ষাটের উপরে বাষট্টি পর্যন্ত বলছে। আর এইটা কত বলছে এইটা?
ছবি তো বাংলাদেশে চলে যাবে, গোটা বাংলাদেশ।
আচ্ছা, এইটা একটু বলো।
ওটা ষাট। বলো ছবি দেয় না টিভিতে।
আচ্ছা শোনো, আমি কই দুটো ছবি দেখাই না, ছবি দেখাই কিন্তু দেখার যন্ত্র নেই। আচ্ছা দর্শক, এই আমি আর একটু সামনের দিকে আসছি, দেখি এমনি দাম কর।
আচ্ছা বলেন বলেন।
আচ্ছা, এইগুলোর মালিকের আপনি?
হ্যাঁ মালিক আমি।
আসা মানে আপনি কয়টা নিয়েছেন আজকে?
এ আনিছি কটা,
দু সাতটা।
দুই আর তিন পাঁচটা দেখা যাচ্ছে, আর কই আর কই ওই
ও তাহলে দশটা, দশটা আর আছে ওই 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 আছে।
এই পাঁচটা। আচ্ছা যাই হোক,
যদি এই করো তা যদি এর ছবি যদি তুমি না দেখাতে পারো।
আচ্ছা এই এইটা কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে অষ্টাশি হাজার,
বেচার দাম
বিরাশি হলেও হবে না, ওই একই দাম।
আশি তো নিচে না। আর এইটা এই মানে আশি করে পিস আপনি চাচ্ছেন দাম। দর্শক আশি করে পিস চাচ্ছে। এখন বেচা কিনা পরের কথা, এখন যারা কিনবে কেনে তারা দেখতেছি আশপাশে টাকা নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ, আমরা এই যে আমরা কেনার জন্য টাকা দিচ্ছি।
হ্যাঁ ওই তো টাকা নিয়ে ঘুরতেছে, এখন দর কষাকষি হবে।
পেঁয়াজ তো আগলাই গেছে,
আচ্ছা এই
পেঁয়াজ গেছে।
আসলে এটা কত হলে বেতন ঠিক করে বলেন।
এটা আশি হলে হবে একদম,
হুম, কি কয় আপনারা, কি কন?
আমরা পঁচাত্তর করেছি।
পঁচাত্তর পিস। আর আর ওইটা কত হলে দেবেন?
একদম আশি। আশি হাজার ওটা একই দাম।
ওইটা
পঁচাত্তর পঁচাত্তর কইছি, পঁচাত্তর কইছি।
পঁচাত্তর করে বলছেন আপনারা।
হ্যাঁ, আমি আশির নিচে বেচবো না,
এই যে টাকা নিয়ে ঘুরতেছে, পঁচাত্তর করে বলছেন, আশির নিচে বেচবে না। আচ্ছা দর্শক,
একশো ষাট হলে হবে।
আচ্ছা এগুলো তো অনেক বড় হয় তাই না?
হ্যাঁ, মানে
কোরবানি পর্যন্ত অপেক্ষা করলে আর পাঁচ মাস, এর একটা করে দেড় লাখ টাকা একটা করে।
একটা করে দেড় লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ দর্শক, এই যারা মানে কোরবানির হাটে বেচা কেনার জন্য গরু কিনতে ইচ্ছা করেন এই হাটে চলে আসবেন, এরকম দামে গরু কেনা যাবে।
এখন ওজন আছে তিন মণ করে। তিন মণ করে ওজন। এমনি ওজন আছে তো তিন মণ। ও, ওইবার।